আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ অনার্স দ্বিতীয় বর্ষের চূড়ান্ত সাজেশন। যারা এবার পরীক্ষা দিবেন, দুই হাজার চব্বিশের পরীক্ষার্থী, পঁচিশে পরীক্ষা হবে, তাদের জন্য এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখলে অনেক উপকৃত হবেন। বিষয় হচ্ছে ভারতীয় দর্শন নাস্তিক সম্প্রদায়। বিষয় কোড হচ্ছে বাইশ সতেরো শূন্য পাঁচ। ভারতীয় দর্শন নাস্তিক সম্প্রদায়। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিয়ে আমরা শুরু করব। গ বিভাগ, গ বিভাগ, গ খ বিভাগ এবং গ বিভাগেরও প্রশ্ন প্রশ্ন দেওয়া দিব এই ভিডিওতে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক উপকৃত হবেন। আমরা ক বিভাগ দিয়ে শুরু করতেছি। এক নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। ভারতীয় দর্শনের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হলো বেদান্ত সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায়। ভারতীয় দর্শনের যুগ কয়টি ও কি কি? ভারতীয় দর্শনের চারটি বৈদিক যুগ, যথা এক হচ্ছে মহাকাব্যের যুগ, দুই হচ্ছে সূত্র সাহিত্যের যুগ, তিন হচ্ছে পণ্ডিত্যের যুগ, চার হচ্ছে বৈদিক যুগ। ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত যে কোনো দুটি অভিযোগ লেখো। ভারতীয় দর্শনের বিরুদ্ধে আনীত অভিযোগগুলো হলো, এক নম্বরে হচ্ছে ভারতীয় দর্শনের নির্বিচারবাদী, দুই নম্বর হচ্ছে ভারতীয় দর্শন দুঃখবাদী এবং তিন নম্বর হচ্ছে ভারতীয় দর্শন কেবল নীতি ও ধর্মে সীমাবদ্ধ। এখানে তিনটা দেওয়া আছে, দুইটা চাইলে আপনারা দুইটা দিবেন, তিনটা চাইলে আপনারা তিনটা দিবেন। ভারতীয় দর্শনের মৌলিক ধারণাগুলো কি কি? ভারতীয় দর্শনের মৌলিক ধারণাগুলো হলো কর্মবাদ বা কর্ম নিয়ম বিধি, আত্মমোক্ষ বা মুক্তি, ভারতীয় দর্শনের পুরুষার্থ বা পরমার্থ লাভের বিভিন্ন পথ অথবা জ্ঞান মার্গ, কর্মমার্গ এবং ভক্তি মার্গ। পাঁচ নাম্বার হচ্ছে কর্মবাদের সাথে অন্য কোনো মতবাদ জড়িত, প্রশ্ন করেছেন। কর্মবাদের সঙ্গে জন্মান্তর জড়িত।
পরম পুরুষার্থ কয়টি ও কি কি? পরম পুরুষার্থ তিনটি। এক নম্বরে হচ্ছে জ্ঞান মার্গ, দুই নম্বর হচ্ছে কর্মমার্গ, তিন তিন নম্বর হচ্ছে ভক্তি মার্গ। মায়াবাদ কাকে বলে? যে মতবাদ অনুসারে এই বিশ্ব ভূখণ্ড ব্রহ্মাণ্ড মায়ার সৃষ্টির অলিকে ও মিথ্যা, এটা একেবারে অসত্য নয় আবার সত্য নয়, তাকে মায়াবাদ বলে। এখানে প্রশ্ন উত্তর একসাথেই হয়ে গেছে, বিষয়টা আপনারা দেখবেন। মায়াবাদ কাকে বলে, এখান থেকে প্রশ্ন আর উত্তর। যে মায়াবাদ অনুসারে এই বিশ্ব ভূখণ্ডে ব্রহ্মাণ্ড মায়ার সৃষ্টির অলীক ও মিথ্যা, এটা একেবারে অসৎ নয় আবার সৎ নয়, একে মায়াবাদ বলে। এ বিষয়টা অবশ্যই আপনারা দেখবেন। যোগ্য দর্শনের প্রবর্তককে? এই যোগ্য দর্শনের প্রবর্তক হচ্ছে পতঞ্জলি মুনি। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলো গৌতম দা গৌতম ঋষি। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? কেউ কেউ বলেন চার্বাক নামের কোনো এক ঋষি ছিলেন, তিনি চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা। আবার কারো কারো মতে চার্বাক জড়বাদের প্রবর্তক হলেন লোকপুত্র বৃহস্পতি। চার্বাকরা কয়টি মহাভূতের কথা স্বীকার করেন? চার্বাকরা চারটি মহাভূতের কথা স্বীকার করেন। এক হচ্ছে মাটি, পানি, আগুন, বাতাস। ঋণং কৃত্বা ঘৃতং পিবেং কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হলো ঋণ করে হলেও ঘি খাও। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ উক্তিটি কোন দার্শনিক সম্প্রদায়ের প্রত্যক্ষ একমাত্র প্রমাণ? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে চার্বাকদের। চার্বাকদের। আপনারা এতটুকু যদি না লেখেন, শুধু যদি বলেন লেখেন যে চার্বাকদের, তাহলেই হবে শর্টকাট উত্তর। শর্টকাট উত্তর লিখলেও কিন্তু আপনাদের মার্ক দিবে, বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আমি বিস্তারিতভাবে বলতেছি, আপনারা শর্টকাটভাবে দিলেও কিন্তু আপনাদেরকে পূর্ণাঙ্গ মার্ক দিবে। চার্বাক মতবাদকে স্বভাববাদ বলা হয় কেন? চার্বাকদের বিশ্বাস ক্ষিতি, অপ, তেজ, মরুত এই চতুর্ভুজ নিজ নিজ স্বাভাবিক ধর্ম অনুসারে পরস্পরের সাথে মিলিত হয়ে জগৎকে সৃষ্টি করেছে, এতে ঐশ্বরিক শক্তি কোনো অস্তিত্ব নয়, তাই চার্বাক মতবাদকে মতবাদকে স্বভাববাদ বলা হয়।
পার্শ্বনাথ কে ছিলেন? পার্শ্বনাথ একজন তীর্থঙ্কর ছিলেন। জৈন দর্শনের জয়ের অপর নাম কি? জৈন দর্শনের জয়ের অপর নাম জিন। চার্বাকদের একটি নীতিতত্ত্ব উল্লেখ করো। চার্বাকদের একটি নীতিতত্ত্ব হল, যতদিন বাঁচো সুখেই বাঁচো, কি দেখতে পাচ্ছেন, যতদিন বাঁচো সুখেই বাঁচো, ঋণ করে হলেও ঘি খাও। এটা হচ্ছে চার্বাকদের একটি নীতিতত্ত্ব উল্লেখ। তাই এখানে কি শব্দের ওখানে ঋণ করে হলেও, এটা আপনারা অবশ্যই কারেকশন করে নেবেন পড়ার সময়। জৈন ধর্মের প্রবর্তককে? জৈন ধর্মের প্রবক্তা বর্ধমান, যার অপর নাম মহাবীর। জৈন মতে প্রমা বা যথার্থ জ্ঞান কত প্রকার ও কি কি? জৈন মতে প্রমা বা যথার্থ জ্ঞান পাঁচ প্রকার। এক নম্বর হচ্ছে মতি, দুই হচ্ছে শ্রুত, তিন হচ্ছে অবধি, চার হচ্ছে মনোপর্যায়, পাঁচ হচ্ছে কেবল। জৈনদের দুটি সম্প্রদায়ের নাম লেখো। জৈনদের দুটি সম্প্রদায়ের নাম হলো শ্বেতাম্বর, দুই হচ্ছে দিগম্বর। সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? সর্বশেষ তীর্থঙ্করের নাম বর্ধমান, যার অপর নাম হচ্ছে মহাবীর। মনোপর্যায় কি? জৈন মতে রাগ, হিংসা, দ্বেষকে জয় করতে পারলে মানুষের মাঝে এমন একটি আধ্যাত্মিক শক্তি উৎপন্ন হয় যার দ্বারা মানুষ অন্যের সুখ দুঃখ প্রভৃতি মানসিক অবস্থা জানতে পারে। এই আধ্যাত্মিক শক্তি হল মনোপর্যায়। বৌদ্ধ দর্শনের মতে দুঃখের প্রধান কারণ কি? বৌদ্ধ দর্শনের মতে দুঃখের মূল কারণ হচ্ছে আবিদ্যা ও অজ্ঞতা। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি? গৌতম বুদ্ধের প্রকৃত নাম সিদ্ধার্থ। বৌদ্ধদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম লেখো। দুটি প্রধান বৌদ্ধ সম্প্রদায়ের নাম হলো মহাযান মহাযান সম্প্রদায়, হীনযান সম্প্রদায়।
অষ্টাঙ্গিক মার্গের নামগুলো লেখো। অষ্টাঙ্গিক মার্গের নামগুলো হলো, এক নম্বরে হচ্ছে সাম্যক দৃষ্টি, দুই নম্বর হচ্ছে সাম্যক বাক, তিন নম্বর হচ্ছে সাম্যক আজীব, চার নম্বর হচ্ছে সাম্যক ব্যায়াম, পাঁচ নম্বরে হচ্ছে সাম্যক স্মৃতি, ছয় নম্বর হচ্ছে সাম্যক কর্মান্তে, সাত নম্বর হচ্ছে সাম্যক সমাধি, আট নম্বর হচ্ছে সাম্যক সংকল্প। বৌদ্ধ মতে ভাব মানে কি? ভব মানে হওয়া, অর্থাৎ পুনরায় জন্মগ্রহণের জন্য ব্যাকুলতা, ব্যাকুলতা, পুনরায় জন্মগ্রহণের জন্য ব্যাকুলতা। নির্বাণের পথ কোনটি? নির্বাণের পথ একটি এবং তা হল অষ্টাঙ্গিক মার্গ। বোধিসত্ত্ব শব্দের অর্থ কি? বোধিসত্ত্ব শব্দের অর্থ পরম জ্ঞান। এখন আমরা খ বিভাগ আলোচনা করব। খ বিভাগ এবং গ বিভাগ বিশটা বিশটা প্রশ্ন দিব। আপনারা অবশ্যই এই বিশটা প্রশ্ন পড়লে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন। তাই আপনারা অবহেলা না করে অবশ্যই এই বিশটা প্রশ্ন মুখস্থ করে নেবেন। অনেকে শর্টকাট প্রশ্নের আশায় থাকেন, পরবর্তীতে পরীক্ষার সময় অবশ্য তালগোল পাকিয়ে ফেলেন। এই কারণে আপনারা বিশটা প্রশ্ন ভালোভাবে পড়বেন। আপনারা যদি শর্টকাট সাজেশন চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি খুব শীঘ্রই শর্টকাট সাজেশন নিয়ে হাজির হব। তাহলে শুরু করি। এক নম্বরে হচ্ছে চার্বাক দর্শনের চার্বাক দর্শনকে লোকায়ত দর্শন বলা হয় কেন? দুই নম্বর ভারতীয় দর্শনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা লেখো। তিন নম্বর ভারতীয় দর্শন কি হিন্দু দর্শন আলোচনা করো। চার নম্বর ভারতীয় দর্শনের সংজ্ঞা দাও। পাঁচ নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের আত্মা সম্পর্কে আলোচনা করো। ভারতীয় দর্শনের পরমার্থে লাভের উপায়গুলো আলোচনা করো। ভারতীয় দর্শনের আস্তিক নাস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনের সাথে পাশ্চাত্য দর্শনের পার্থক্যগুলো কি কি? জৈন নিরীশ্বরবাদের পক্ষে প্রধান যুক্তিগুলো কি কি? চার্বাক শব্দের উৎপত্তি ব্যাখ্যা করো। চার্বাক দর্শনের চার্বাক দর্শন বা লোকায়ত দর্শন বলা হয় কেন? প্রত্যাখ্যানের একমাত্র উৎস চার্বাক দর্শন অনুযায়ী ব্যাখ্যা করো। জৈন দর্শনের সাম্যবাদ কি সংক্ষেপে আলোচনা করো। জৈন ধর্মমতের দ্রব্য কি? জৈন নিরীশ্বরবাদের পক্ষে প্রধান যুক্তিগুলো কি কি? জৈন নীতিশাস্ত্রের সংক্ষিপ্ত বিবরণ দাও।
নির্বাণের স্বরূপ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। বৌদ্ধ দর্শনের কর্মবাদ বলতে কি বোঝায়? বৌদ্ধ দর্শনের আত্মবাদ কি? বৌদ্ধ দর্শনের ঈশ্বরের স্বরূপ কি? এই বিশটা প্রশ্ন পড়লেই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তাই অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এই বিশটা প্রশ্ন পড়ে নেবেন। বা রচনামূলক প্রশ্নাবলী আলোচনা করব। এখানেও বিশটা প্রশ্ন দেওয়া আছে, আপনারা বিশটা প্রশ্ন পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। তাহলে শুরু করি। ভারতীয় দর্শনের ঈশ্বর সম্পর্কে বিভিন্ন মতগুলি লেখো। ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য আলোচনা করে। ভারতীয় দর্শনকে কি হিন্দু দর্শন বলা যায়? ভারতীয় দর্শনের সাথে পাশ্চাত্য দর্শন সম্পর্কে আলোচনা করো। ভারতীয় দর্শনের কর্মবাদ, কর্মনিয়ম বিধি আলোচনা করো। ভারতীয় দর্শনের মোক্ষ সাধনার পথগুলো কি কি, এ প্রসঙ্গে জ্ঞান মার্গ ব্যাখ্যা করো। চার্বাক জড়বাদ ও পাশ্চাত্য জড়বাদের তুলনামূলক আলোচনা করো। বৌদ্ধ দর্শনের বাস্তববাদী ধারণার একটি বিবরণ দাও। তার স্বার্থের বাস্তববাদী ধারণার সাথে তুলনা করো। চার্বাক দর্শন কি? চার্বাক আধিবিদ্যা আলোচনা করো। নির্বাণের স্বরূপ সম্পর্কিত মতবাদগুলো আলোচনা করো। নির্বাণ লাভের উপায়গুলো আলোচনা করো। প্রমাণ সম্পর্কে চার্বাক মতবাদ ব্যাখ্যা করো। চার্বাক দর্শন কি? চার্বাক নীতিবিদ্যা আলোচনা করো। জৈন দর্শনে স্যাদবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। জৈন দর্শন থেকে আত্ম সম্বন্ধে তোমার কি ধারণা হয় ব্যাখ্যা করো। জৈন দর্শন দ্রব্য সম্পর্ক সম্বন্ধে ধারণা ব্যাখ্যা করো। জৈন নিরীশ্বরবাদ সমালোচনা সহ আলোচনা করো। বৌদ্ধ দর্শন অনুসারে অনিত্যবাদ আলোচনা করো। বৌদ্ধ অনাত্মবাদ সমালোচনা সহ আলোচনা করো। বুদ্ধের দার্শনিক তত্ত্ব হিসাবে প্রতীত্যসমুৎপাদ আলোচনা করো। বৌদ্ধ দর্শনের নির্বাণ বলতে কি বোঝায়? নির্বাণ লাভের উপায় আলোচনা করো। হীনযান ও মহাযান সম্প্রদায়ের মতবাদ আলোচনা করো। এ প্রসঙ্গে তাদের মত পার্থক্য উল্লেখ করো। আমি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো একটু দ্রুত বললাম যাতে আপনাদের ভিডিওটা ছোট হয়। তো বন্ধুগণ, ভিডিওটাতে আপনারা কোনো উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করলে আপনারা অনেক উপকৃত হবেন। First year, second year, third year, fourth year সব পরীক্ষার সাজেশন, সমাধান ইত্যাদি আপনারা পাবেন, নিউজ সব কিছুই পাবেন এই চ্যানেলে। তো আজকে এখানে বিদায় নিতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।